আসসালামু আলাইকুম। ময়মনসিংহে ওয়ালের চাপায় লক্ষ্মী রানী বসাক নামে এক বৃদ্ধ মহিলা নিহত। সাথে আছে আমি ফারজানা নুপুর, ময়মনসিংহ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু। ময়মনসিংহ নগরী দুর্গাবাড়ি রুটে নির্মাণাধীন ভবনে পাইলিং করার সময় দেয়াল ধসে লক্ষ্মী রানী দাস নামে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। শুক্রবার 21শে ফেব্রুয়ারি দুপুর 12টার দিকে এই ঘটনা ঘটে। নিহতদের পরিবারের সদস্যরা জানান, নগরী দুর্গাবাড়ি রোডে বাসিন্দা মৃত বাদল বসাকের স্ত্রী লক্ষ্মী রানী দাস শুক্রবার দুপুর 12টার দিকে মন্দিরে যাওয়ার জন্য বাসা থেকে বের হন। তার বাসার পাশেই একটি বহুতল ভবন নির্মাণের পাইলিংয়ের কাজ চলছিল। ওই নির্মাণাধীন ভবনের ইট বালু চাপে পুরাতন একটি দেয়াল ধসে পড়ে। ধসে পড়া দেয়ালের নিচে চাপা পড়েন তিনি। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনাস্থলে উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে পুলিশ উপস্থিতির পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে স্থানীয় লোকজন ও আত্মীয় স্বজনদের সহযোগিতায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর নিয়ে জানা যায়, উক্ত developer company black ড্যাডেড প্ল্যান ফাঁস করা হয়েছে। স্থানীয়রা জানায়, এখানে পাইলিংয়ের কাজ চলমান রয়েছে। জায়গার মালিক দুর্গা বসাক কোনো ধরনের আইন না মেনেই এই পাইলিংয়ের কাজ চলমান রেখেছে। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ওসি রফিকুল ইসলাম খান বলেন, ঘটনাটি শুনেছি, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। এই ঘটনায় তদন্ত চলমান রয়েছে। এখনও অভিযোগ আমরা পাইনি। অভিযোগ পাওয়ার সাথে সাথে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস প্রদান করেন।